আসসালামু আলাইকুম। গরুর নাকে ঘা, ভিডিওতে যে লাল গাভীটি দেখতে পাচ্ছেন এর নাকের ভিতরে ঘা আছে, এজন্য সে নিঃশ্বাস নিতে অনেক শো শো শব্দ করে। প্রথম দিকে ধারণা করা হয়েছিল যে নাকের ভিতরে ছিদ্র করে যে রশি লাগানো হয়েছিল সেই কারণেই হয়তো এই ঘাটা হয়েছে। খামারি গরুটি গত এক সপ্তাহ আগে ক্রয় করেছেন লালন পালন করার জন্য, কিন্তু আনার পর থেকে দেখেন যে এই অবস্থা, নাকের ভিতরে ঘা। সাধারণত আমরা গ্রামে যারা গরু বাছুর লালন পালন করি, যে গরুগুলো বেশি একটু দুষ্টামি করে তাদেরকে কন্ট্রোল করার জন্য নাকের ভিতরে ছিদ্র করে আমরা রশি লাগিয়ে দিই। অনেকেই বলি যে বোড়া লাগাইছি, এটা আমাদের গ্রামের ভাষা যে বোড়া লাগাইছি, নাক ছিদ্র করে রশি লাগান মানে বোড়া লাগান। তো এইসব গরু কন্ট্রোল করার জন্য নাক ছিদ্র করা হয়। এর জন্য নাকের ভিতরে যে রশিটা ছিল ছিদ্র করা সেটা কেটে দেওয়া হয়েছে, তারপরেও গরুটি ঠিক হচ্ছে না, এখনও শ্বাস প্রশ্বাস নিতে অনেক কষ্ট এবং নাকের ভিতরে ঘা। তো চিকিৎসা কীভাবে নেবেন? সম্ভব হলে সুন্দর করে একটু ড্রেসিং করতে হবে, পভিডিন বা ভায়োডিন দিয়ে গরুটি সুন্দর করে বেঁধে লোকজন একটু ডাক দিয়ে ভালো করে ধরে তারপর নাকের ভিতরে একটু পভিডিন বা ভায়োডিন হালকা করে মুছে দিতে হবে প্রতিদিন একবার। এবং চিকিৎসা ইঞ্জেকশন এস্টাবেট 100 কেজি দৈহিক ওজনের জন্য 10 ml করে গভীর মাংসে 5 দিন কন্টিনিউ করতে হবে। আর গাভী যদি গর্ভবতী না থাকে সেক্ষেত্রে যদি ডেক্সামেথাসন ইঞ্জেকশন দিতে পারেন তাহলে আরও দ্রুত ঘাটা শুকিয়ে যাবে। যদি প্রেগনেন্ট না থাকে তাহলে ডেক্সামেথাসন ইঞ্জেকশন দেবেন, আর প্রেগনেন্ট থাকলে তাহলে এস্টাবেট অ্যান্টিহিস্টামিন গ্রুপের যে ইঞ্জেকশনগুলো এইগুলো দেবেন। এস্টাবেট, হিস্টাবেট এই ইঞ্জেকশন, নিরাবেট এই ইঞ্জেকশনগুলো দিতে হবে। এবং সাথে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক গর্ভসেপ যেগুলো এগুলো দিতে পারেন। পেনিসিলিন গ্রুপের ইঞ্জেকশন প্রোনাপেন 40 লাখ অথবা ভেটোপেন 40 লাখ অথবা বিপিলিন ডিএস অথবা মক্সিলিন গ্রুপের ইঞ্জেকশন দিতে পারেন। তো আমি সাজেস্ট করবো যে পেনিসিলিন গ্রুপের ইঞ্জেকশন যদি দেন তাহলেই দ্রুত ঘাটা শুকিয়ে যাবে। প্রোনাপেন 40 লাখ এক ভায়াল করে প্রতিদিন গভীর মাংসে 5 দিন কন্টিনিউ করতে হবে। মোটামুটি এইটাই ফাইনালি এইভাবে চিকিৎসা করলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, কিন্তু নিয়মিত একটু ড্রেসিংটা করতে হবে। বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসা নেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।